ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে বড় আপডেট, মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের ডিএ সামনেই ডিএ মামলার শুনানি আছে, আর কয়েকটা দিন পরেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলার শুনানি আছে সুপ্রিম কোর্টে। তো ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি এবার মিলবে বকেয়া। সামনে এলো বড় আপডেট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। দু হাজার চব্বিশ প্রায় শেষ হতে চললো, তবে কিন্তু এখনও সুরাহা হলো না। সুপ্রিম কোর্টে এখনও ঝুলে রয়েছে বাংলার সরকারি কর্মচারীদের ডিএ মামলা। এর আগে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এই মামলার সঙ্গে অন্যান্য ভাতার বিষয়গুলো কিন্তু যুক্ত হয়েছিল। মামলাটি এক্সট্রা হিয়ারিংয়ের প্রয়োজন ছিল বলে কিন্তু জানিয়েছিল বিচারপতি। এরই পাশাপাশি বলা হয়েছে যে গত পনেরোই জুলাই ডিএ মামলার ডিএ মামলার বা ডিএ কেসের শুনানির পর আদালতের নির্দেশনামা বলা হয়েছে যে এই মামলার আবেদন বিস্তারিত শুনানির প্রয়োজন আছে। বাংলার ডিএ মামলার জন্য রাজ্য সরকারি কর্মচারী বা রাজ্য সরকারি কর্মচারীদের জানুয়ারি মাসের সাত তারিখে দিনটি ধার্য করা হয়েছিল এবং জাস্টিস হৃষিকেশ রায় এবং জাস্টিস ভাড্ডির এস ভাড্ডির এবং এরপরে একেবারে দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি মঙ্গলবার সুপ্রিম কোর্টে ডিএ মামলা ফের উঠতে চলেছে পঞ্চম বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা। তাই আপাতত সকলে রাজ্য সরকারি কর্মীকে কিন্তু তাকিয়ে থাকতে হবে আগামী বছরের দিকে। এরই মাঝে শনিবার সুপ্রিম কোর্টের তরফে একটি নয়া সার্কুলার প্রকাশ করা হয়েছে। সেটা কি বাংলার সরকারি কর্মচারীদের উপর কোনো প্রভাব ফেলতে পারে, এই বিষয়ে কিন্তু বিস্তারে ব্যাখ্যা করলেন রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের নেতা Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। তিনি বলেন যে মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার কোনো রেগুলার ম্যাটার থাকবে না, শুধুমাত্র আফটার নোটিশ ম্যাটার থাকবে এবং মিসলেনিয়ার কেস বা রেগুলার কেস যদি স্পেশাল বেঞ্চে থাকে বা পার্ট হার্ড হয় পার্ট হার্ড হয় তাহলেই কিন্তু দ্বিতীয় ভাগে শুনানি হবে। এবং তিনি আরও বলেন, সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা চলছে তা কিন্তু আফটার নোটিশ ম্যাটার এবং আফটার নোটিশ ম্যাটার, তবে শুনানির মঙ্গলবার হওয়ার পার্ট হার্ড ম্যাটার এবং স্পেশাল বেঞ্চ দ্বিতীয়ার্ধে হবে এবং রেগুলার ম্যাটার নেই সুপ্রিম কোর্টে। তাই ডিএ মামলার শুনানি ট্রান্সফার ডিএ মামলার শুনানি ট্রান্সফার পিটিশন এবং বেল ম্যাটারের পরেই কিন্তু হবে অথবা টপ অফ the লিস্টে থাকছে। দু হাজার বাইশ সালে নভেম্বর থেকে কিন্তু সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। বর্তমানে দু হাজার চব্বিশ সালে হাইকোর্টে ডিএ মামলাকারীরা জয় মানে জয় পেয়েছিল। গত দু হাজার বাইশ সালে কুড়ি মে কিন্তু হাইকোর্টের নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। এরপরেই রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন দায়ের হয়, সেই প্রেক্ষিতে কিন্তু মামলা শুরু হয়। তারপর থেকে কিন্তু আরও একাধিক সুপ্রিম কোর্টে ডিএ মামলা আদালতে উঠলেও কিন্তু বারে বারে শুনানি পিছিয়ে গিয়েছে। এবারে কিন্তু ফের শুনানির আশায় দিন গুনছে সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে এবং রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলার আপডেট, বিভিন্ন রকমের সরকারি যোজনা, প্রকল্প, ছুটি, সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.